মুসলিমের অ্যাকশন, ট্রাম্পের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আজকে আমাদের সম্মানিত বক্তাবৃন্দ তারা গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন, সেখানে আমার বক্তব্য দেওয়া মুনাসিব মনে করছি না। তবে যেহেতু নাম ঘোষণা হয়েছে, শুধুমাত্র জিজ্ঞাসা করতে চাই, আজকে মাইকে এতক্ষণ ধরে আওয়াজ হলো, শব্দ হলো, চিৎকার করে বলা হলো, স্লোগান দেওয়া হলো, এরপরে এখনো এতগুলো দোকান খোলা, আসলে কি তারা আমাদের সাথে আছে? যারা এখনো পর্যন্ত রাস্তায় এই বৈশ্বিক হরতালকে না মেনে বিশ্ব মুসলিমের সাথে একত্রতা ঘোষণা না করে যারা এখনো রাস্তায় ঘুরছেন ফিরছেন, যারা এখনো গাড়ি চালাচ্ছেন, গাড়ির চাকা বন্ধ করে নাই, তারা কি সত্যি আমাদের সাথে আছে? আমি মনে করি আমাদের সাথে নাই। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় কি? মুসলিম বিশ্ব যদি সত্যি একাকার হতো, এক হতো, তাহলে আল্লাহর কসম ইসরায়েলের পাঁচ আট লাখ দিয়ে বের করে দিতাম। এরা হারামজাদা, এরা হালালজাদা নয়, এরা চোর, এরা ডাকাত, এরা গুন্ডা, এরা মাস্তান, এরা বিশ্বের সবচাইতে বড় কুলাঙ্গার। মুসলমানদের আরব বিশ্বে চতুর্দিক থেকে আরবের দেশ ঘেরা, চতুর্দিক থেকে মুসলমান নেতৃত্বের মাঝখানে ওরা আমার দেশ দখল করে বাইতুল আকসাকে পিটাচ্ছে, মুসলমান বসে আছে, আমরা নামকে মুসলমান, কামের মুসলমান নয়। সুতরাং পরিষ্কার কথা, আগে নিজের এলাকা ঠিক করেন, আসেন আজকে থেকে শুরু হোক, সরকারকে চাপ প্রয়োগ করেন, দোকানঘাট সবগুলোকে নিরীক্ষণ করেন, কোন দোকানে ইসরায়েলের পণ্য পাওয়া যায় ওই দোকান বয়কট করেন। সবার আগে ওই দোকান বয়কট যে দোকানে ইসরায়েলের পণ্য পাওয়া যায়, ওই নেতৃত্ব বয়কট যে নেতৃত্ব ইসরায়েলের পণ্যকে অনুমোদন দেয়, ঠিক না ঠিক? এগুলাকে আগে শায়েস্তা করতে হবে, বের করতে হবে, সরকারকে চাপ সৃষ্টি করতে হবে, আমাদের জন্য রাস্তা খুলে দাও। এদেশে আঠারো কোটি মুসলমানের ভিতরে এক কোটি মুসলমান তাজা রক্ত দেওয়ার জন্য, ঘাত ধরে ইসরায়েলিদেরকে বের করে দেওয়ার জন্য আমরা লং মার্চ করবো ইনশাআল্লাহ। আমরা লং মার্চ করবো, আমরা ওখানে যাব, আমরা লং মার্চ করবো, আমরা রক্ত দেব। যদি মরতে হয়, মরতে হয় মরবই তো, তাহলে ওই বাইতুল আকসার পবিত্র জায়গায় গিয়া মরতে চাই, ওই জায়গায় শাহাদাতের সুধা পান করতে চাই। সারা জীবন বলে আসছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। কেন বলছি? যদি যুদ্ধের ময়দানে না যায়, লাভটা কি এখানে বসে থেকে? এজন্য আমি আহ্বান করব, আসেন সবাই, কি জামাত ইসলাম, কি ইসলামী আন্দোলন, কি খেলাফত মজলিস, আর কি বিএনপি, আর কি, সব বাদ দেন, এটা যার যার জায়গায় আছে, কিন্তু মুসলমানের স্বার্থ রক্ষায় আমরা সবাই একাকার হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের হেফাজত ইসলামের সম্মানিত সভাপতি অত্র থানার উনি আছেন, উনি সহ যারা আছেন, খুব সংক্ষিপ্ত আমি অনুরোধ করব বক্তব্য।